দাও মা, দাও হাতে।
দইটা দিলি কনতে দইটা
লাগে না যেন। ধরো, দেখো,
ছবি তুলো, ছবি তুলো।
দাও আমার কাছে দাও।
কি হয়েছে ওর? ভালো বাচ্চা তো, পরিষ্কার সে পরিষ্কার ওটা খুঁজে পাই না পাখির বাচ্চা।
বুটার কাটালা ভাষাও না, বুটা কাটালা চলতো
দেখলা কাকি, পাখির বাচ্চা কত সুন্দর।
কয়দিন কয়দিন আগে খাওয়া
<laughs> আমাকে কাছে আছে,
খিদে পাইছে।
খিদে পাইছে। দাঁড়া, ওর জন্য কিছু আনতে হবে। কিছু আনছি।
বড় কাটাল যা। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা বলো তো এটা কি পাখি, কি পাখির বাচ্চা, একটু বলে দাও দেখি কে কে বলতে পারো।
দইটা কখন দিলি?
দেখো পাখিটা দেখো, বলো তো দেখি কে কে বলতে পারো, একটু কমেন্ট করে জানিও এটা কি পাখি। দেখছো পাখিটা ভালো করে দেখো, এই দেখো ভালো করে দেখো, দেখেছো কত কিউট বাচ্চাটা। দিয়ে আসি ওর মার কাছে। ওরে বাবা, ওরে বাবা। তোমরা কে কে পাখি পাখি বলতে ভালোবাসো বলো একটু।